বাংলাদেশে সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যাকাণ্ডের প্রসঙ্গে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, অন্তর্বর্তী সরকারের দায় মুক্তির সময় যদি তার দায় কাঁধ থেকে নামাতে চায়, তাহলে সাগর রুনির হত্যার বিচারের প্রাথমিক স্তর পরিষ্কার করা দরকার। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের যৌথ উদ্যোগে গণমাধ্যমের স্বাধীনতা বিরোধী সব কালা কানুন বাতিল, সাগর রুনি সহ সাংবাদিক হত্যার বিচার ও সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের দাবিতে এক সমাবেশে প্রধান অতিথি বক্তব্য তিনি একথা বলেন। তিনি আরও কি কি বললেন শুনুন।
অভ্যুত্থানের মধ্যে ফেসিবাদের পতন ঘটলেও আজ পর্যন্ত সংবাদপত্র বিরোধী যে সমস্ত কালা কানুন এগুলো বাতিল হয়নি। আমরা এই অভ্যুত্থান উত্তর অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাচ্ছি, অবিলম্বে গণমাধ্যম বিরোধী সমস্ত কালা কানুনকে এখনই বাতিল করতে হবে। একই সাথে অভ্যুত্থানের সময় জনগণের পক্ষ থেকে যে সমস্ত আন্দোলন সংগ্রাম হয়েছে, এর মাঝখানে সাংবাদিকদের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা হয়েছে, অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। পরিষ্কার বলতে চাই, মানুষের ভোটাধিকার, মানুষের গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য এদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, এটা একটা রাজনৈতিক প্রক্রিয়া, রাজনৈতিক বন্দোবস্ত। কিন্তু অভ্যুত্থানের পর সুশীল সমাজের কিছু অংশ এই অভ্যুত্থানের হালুয়া রুটি খেয়ে এখন তারা ফ্যাসিবাদের প্রতাপ তারাই এই সরকারের বিভিন্ন স্তরে স্তরে বসে আছে। অবিলম্বে ফ্যাসিবাদের দোসরদেরকে এখান থেকে অপসারণ করে জনগণের প্রতিনিধিত্বশীল এবং রাজনৈতিক পেশাজীবী নেতৃবৃন্দের মাধ্যমে এই অভ্যুত্থানের ফসলকে জনগণের দরকারে পৌঁছে দিতে হবে। একই সঙ্গে পরিষ্কার বলতে চাই, যে সমস্ত গণমাধ্যম গত সরকারের এই বৈষম্যমূলক হুকুমের কারণে বন্ধ ছিল, সেগুলো সম্প্রচারে এবং প্রকাশনা আসার মতো যে সমস্ত সরকারি সহযোগিতা দরকার, যে সমস্ত ক্ষতিপূরণ দরকার, অবিলম্বে সরকারকে সে সমস্ত ক্ষতিপূরণ দিয়ে বন্ধ গণমাধ্যমগুলোকে আলোর মুখ দেখার ব্যবস্থা করতে হবে। সবাইকে ধন্যবাদ।
একটি শব্দ আমি ব্যবহার করতাম, অবৈধ সরকারের কাছে আমরা দাবি করি না, আমরা এই সরকারের পতনের জন্য আন্দোলন করি এবং ইনশাআল্লাহ সেই সরকারের পতন হয়েছে এবং এই স্বৈরাচারী সরকারের পতনের পরে একটি বিপ্লবী সরকার, যে হাজার হাজার লোকের রক্তের বিনিময়ে অর্জিত যেই ফসল, সেই ফসল হচ্ছে আমাদের এই বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক। ইতিমধ্যে আমাদের অনেক বক্তা বলেছে যে সাংবাদিকদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলিতে সাংবাদিকদের নিয়োগ করার একটা প্রথা চালু আছে, অথচ আমরা দেখতে পাচ্ছি আকাশ থেকে অথবা মাটি ফুঁড়ে কিছু লোক সে সমস্ত সংস্থায় যোগদান করছে। অবশ্যই এই বিপ্লবী সরকারের কাছে আমাদের অনুরোধ, এই সমস্ত বিষয় বিবেচনা করতে হবে এবং এই সাংবাদিক যারা আন্দোলন সংগ্রাম করে জেল খেটেছে, মামলা হয়রানি হয়েছে এবং আমাদের ইতিমধ্যে পঁয়ষট্টি জন সাংবাদিক নিহত হয়েছে। আজকে সাগর রুনির বিচারের দাবিতে আমরা যেমন দাবি আন্দোলন করছি এবং একই সাথে আমি দাবি করছি এই পঁয়ষট্টি জন সাংবাদিকের হত্যার বিচার কি করতে করে শেষ করবেন না, তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আজ